আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, দরজা খোলার সাথে সাথে একে একে সবাই আমার সামনে চলে আসছে। কিসের জন্য? খাবারের জন্য। বন্ধুরা, বিকালবেলা চলে আসছে। এখন বিকাল 3:45 বাজে নাই, 3:30 প্লাস, হয়তো কিছুক্ষণের মধ্যেই হ্যাঁ আসরে আজান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাঁস মুরগিগুলো, হ্যাঁ এই যে এটা আমরা ডিম পাড়ার জন্য ঘুরছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, ওদেরকে খাবার দিয়ে নিয়ে আগে। তো বন্ধুরা চলুন ওদেরকে খাবার দিব আবারও। তো ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখো, এগুলি খাবারের জন্য প্রস্তুত আছে, ওরা খাবে। দেখতেই পাচ্ছেন ওদের খাবার দিলাম বিকালবেলা। দেখেন এই দেখেন, এই দেখেন, ওরা খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। ওদিক দিয়ে এই একটা ডিম পাড়ার জন্য ঘুরছে মনে হয়, এই ডিম পাড়ার জন্য ঘুরতেছে। তো বন্ধুরা চলুন আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি দৃশ্যগুলো। তো দেখি এটা আমরা ডিম পারবে, ওটা আগে খুপে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই দেখেন খাবারগুলো কীভাবে নষ্ট করে। হ্যাঁ, ওদেরকে প্রচুর খাবার দিই আমি। দেখেন এই যে খাবার সিল্কিগুলোই থাকে এই ছাদে। আস্তে আস্তে একটা পর্যায়ে দেখেন সিল্কি আমার বেবিগুলো কিন্তু আছে। দেখেন এই যে কত সুন্দর বেবি, এগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠছে। ওদেরকে আমি ছেড়ে দিব। আপনারা দেখতে পেলেন, ওই দেখেন আমার কলিমের লাইট, ব্রাহ্মা, সিল্কি, টার্কি এবং ফাইটার এবং টাইগার ও কালার বার্ড। বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবগুলো লাইটিং লাগিয়ে দিয়েছি। শীতকাল, প্রচুর শীত পড়েছে তাই। আর বন্ধুরা দেখেন ও ডিম পাড়ার জন্য হয়তো এদিকে দিক ঘুরছে। তো বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বিকালে। হ্যাঁ, আকাশ কিন্তু মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন আকাশ অনেক মেঘলা। আর ছাদ বাগানে আমি একলা। বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আকাশ অনেক মেঘলা, ছাদে কিন্তু আমি একলা, ক্যামেরাম্যানও একলা। দেখতে পাচ্ছেন প্রচুর আম হচ্ছে, দেখেন 12 মাসি আম, প্রচুর আম হয়েছে ছাদে। আশা করি এই আমগুলো বড় হয়ে যাবে। আর আপনারা যদি আম খেতে চান চলে আসুন আমার ছাদে। ছাদের দ্বিতীয় অংশ মূলত সম্পূর্ণ ফল বাগান, যেখানে ওষুধি গাছ, হ্যাঁ ওষুধি গাছ, তারপরে ফল গাছ ও ফুলের গাছ লাগানো হয়েছে বন্ধুরা। দেখেন মেহেন্দি গাছও আছে, দেখেন মেহেদি গাছ, এই যে বাংলাদেশে মেহেদিও যে ড্রপ কিনে নিয়ে আসে, টিউব নিয়ে আসে, কিন্তু গাছের পাতা নিয়ে বেটে হাতে দিলে যে কীরকম লাল হয় সেটা হ্যাঁ প্রকৃতির সাথে পরিচয় করার জন্য আমি এই মেহেদি গাছটাও লাগিয়ে দিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বড়িগুলো কি সুন্দর, হ্যাঁ বাড়তে হয় না এখনও। দেখেন কত সুন্দর কালার আসছে, একটা কালার আপেল কালার আসবে। হ্যাঁ, এইগুলোই এই চড়ুই পাখি আমার গাছের সব বড়িগুলো, চড়ুই পাখি, বুলবুলি এবং বিভিন্ন নাম অজানা পাখি এসে বড়িগুলো শেষ করে দেয় বন্ধুরা, খেয়ে ফেলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সাদা গোলাপ ফুটেছে, দেখেন কত সুন্দর লোক। আপনারা দেখেন একটু সামনে নিয়ে দেখাচ্ছি, দেখতে এক্সেলেন্ট লাগছে বন্ধুরা। আর দেখেন পাশেই কিন্তু বড়িগুলো ঝুলছে। আপনারা দেখেন গাছটা, হ্যাঁ গাছ অনুযায়ী বড়ই বেশি হয়েছে ইনশাআল্লাহ। যেহেতু গাছে মাটি কম সেই অনুযায়ী গাছে বেশ ভালো বড় হয়েছে। আর এই যে জাম্বুরা, হ্যাঁ এই দুইটা আছে কোনো রকম টিকে, কখন যে পড়ে যায় কোনো ঠিক নেই, একটা জাম্বুরা টিকে না বন্ধুরা। আপনারা যদি ছাদে জাম্বুরা লাগিয়ে টিকাতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কীভাবে টিকা আমাকে জানাবেন বন্ধুরা। বন্ধুরা দেখেন কত সুন্দর বড়িগুলো ঝুলছে, দেখেন কি বন্ধুরা খেতে ইচ্ছে হচ্ছে চলে আসবেন আমার ছাদে, আপনাদের জন্য আমার ছাদে বড়ইগুলো হ্যাঁ অপেক্ষা করছে, চলে আসবেন বন্ধুরা। পাশাপাশি দেখুন কি সুন্দর সবেদা, চলুন সবেদাগুলো দেখাই আমার ছাদ বাগানে। এই যে শীতে কী ধরনের ফল এখনও আছে গাছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন বন্ধুরা, আসরে আজান হচ্ছে, তো আসর আজান হোক, আমি ভিডিও করছি বন্ধুরা, দেখতে থাকুন। আর নাহলে চলুন বন্ধুরা, আমরা আপাতত আসর আজানের পরে বাকি ভিডিওগুলো করার চেষ্টা করি, যেহেতু আজান হচ্ছে, আজানকে আমি সম্মান করছি বন্ধুরা। দেখছেন বন্ধুরা কত সবেদা গাছটা, সবেদায় পুরা গাছটা ভরে আছে। আপনি দেখতে পাচ্ছেন কি পরিমাণ সবেদা আমার এই গাছটা হয়েছে। হ্যাঁ, একটা হাফ ড্রাম প্লাস, হাফ ড্রামের উপরও আছে, এতটুকু বেশি আছে। হ্যাঁ, তো এই হাফ ড্রামে প্রচুর পরিমাণে সবেদা হয়েছে। আপনার দেখেন সবেদা মাশাআল্লাহ বেশ বড়, দেখেন কতগুলা সবেদা একটা থোকায়, মনে হচ্ছে বড় হয়েছে, তাই না বন্ধুরা? প্রচুর সবেদা, আমার সাইজ মাশাআল্লাহ বেশ ভালো। তো এরকম একটা ছাদ বাগান যদি একটা সবেদা গাছ থাকে, তাহলে আপনাদেরকে আর সবেদা কিনে খেতে হবে বলেন? কিনে খেতে হবে না। কিন্তু সমস্যা হলো কি, এই ছাদ বাগানে এই সবেদাগুলো আমি খেতে পারি না। এই কারণ হচ্ছে চড়ুই পাখি বা সবেদা খাওয়ার জন্য বিভিন্ন ধরনের পাখি দেখি না, না দেখে আন্দাজ চড়ুই পাখি দোষ দিচ্ছি, মানে বিভিন্ন ধরনের পাখি এসে যেগুলো পাকা থাকে বা পাকা ওরা কীভাবে যেন বুঝে, ওরা ঠুকরায় ঠুকরা খেয়ে একদম একটা সবেদা দুইটা বিচি হয়, এই দুইটা বিচি রেখে দিয়ে ওরা চলে যায়। মানে খুব আশ্চর্যজনক সত্য, তাই সবেদা খেতে পারি না। আবার যদি বাড়তি হয় এগুলি নিয়ে যদি আমি ড্রামে রেখে দিই পেপার দিয়ে মুড়িয়ে, তারপরেও ওগুলো পাকে না, 10-12 দিন পর একটু নরম হয় কিন্তু পানসা লাগে। আর এটা গাছ পাকায় এত মিষ্টি, আমার মনে হচ্ছে সবেদা এর থেকে মিষ্টি সবেদা আর কোথাও আছে বলে মনে হয় না। আমাদের দেশি যে সবেদা সেটা কিন্তু এত মিষ্টি না, এটা থাই সবেদা দেখে প্রচুর মিষ্টি এবং সাইজগুলো হয় চোখা চোখা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো ফল হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ যে সার থাকে তাহলে অনেক বড় বড় হয়। তো এই তো সবেদার কথা বললাম, আমার বাগানে যে ফলগুলো এখনও বিদ্যমান সেগুলো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। পাশাপাশি দেখেন আমার এটা সিডলেস লেবু, এখানে প্রচুর লেবু হয় এ গাছে এবং হ্যাঁ সারা বছর লেবু হয়। এরকম একটা লেবু গাছ যদি আপনার থাকে আর আপনার লেবু কিনে খেতে হবে না। দেখেন কি পরিমাণ লেবু হয়েছে, যে একদিক দিয়ে লেবু ছোট হচ্ছে, একদিক দিয়ে বড় হয়ে যাচ্ছে, আরেক দিক দিয়ে ফুল ফুটছে, দেখতে পাচ্ছেন এই দেখেন। হ্যাঁ, তো এরকম একটা লেবু গাছ যদি থাকে তাহলে আপনার লেবু কিনতে হবে না বন্ধুরা। আর এই যে আম গাছ, সব ধরনের আম গাছ আছে, বিভিন্ন ধরনের আম গাছ, এই যে মিয়াজাকি আম, ওইটা বারি ফোর, এটা হচ্ছে কি বলে এটা, এটা হচ্ছে সবচেয়ে বড় আম বলে যায় সবচেয়ে বেশি, এটা ব্রুনাই কিং বন্ধুরা, মনে পড়ে না, বলে ভুলে যাই, এই নামটা মনে থাকে না, ব্রুনাই কিং। দেখেন জামরুল গাছ, ওখানে কুল বড়ই, হ্যাঁ বা নারকেলের বড়ই।
দেখতে পাচ্ছেন এই যে এটা মিয়াজাকি আম, এই যে এটা খেজুর গাছ। হ্যাঁ, এই খেজুর গাছটা হলো বিদেশ থেকে আনা হয়েছে এটা। আর এই যে আরেকটা, এই দুইটা বন্ধুরা, এই দুইটা বিদেশ থেকে আনা হয়েছে। আর দেখেন মুরগিগুলো জায়গায় জায়গায় ঘুরছে মনে হচ্ছে। হ্যাঁ, দেখেন কত সুন্দরভাবে ঘোরাঘুরি করছে। আর বন্ধুরা এই যে টমেটো গাছ, এটা যত্ন করি না, যত্ন করলে হয়তো ভালো টমেটো পেতাম। গত বছর প্রচুর প্রচুর টমেটো খেয়েছি, আগে ভিডিওগুলো দেখবেন প্রচুর টমেটো খেয়েছি, এবার টমেটো যত্ন করিনি। আর এটা হচ্ছে আমি বিচি থেকে লাগাইছি, বাজার থেকে কিনে এনে বিচি খেয়ে ওই বিচিগুলো ফালাইছিলাম, অটোমেটিকলি গাছ হয়ে গিয়েছে। যদিও এর বয়স 2 বছর হয়ে গিয়েছে, এটা যত্ন অভাবে গাছটা এই অবস্থায় রয়েছে। হয়তো এটা যদি আমি পট রিপ্লেস না করি যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, তাই এটা খুব দ্রুত আমি রিপ্লেস করে দিব বন্ধুরা। আর হচ্ছে এই যে কাগজের লেবু, যেহেতু এটা সিজনাল, সুতরাং এটা ফল এখনও হয়নি বন্ধুরা। এই দেখেন পেয়ারা, 12 মাস পেয়ারা হচ্ছে এবং প্রচুর পেয়ারা অলরেডি খেয়ে ফেলেছি, এগুলো নতুন করে আবার হচ্ছে 12 মাস বন্ধুরা। দেখেন এই গাছে পেয়ারা আবার নতুন করে হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। চলুন একটা লেবু গাছের সাথে পরিচয় করে দিচ্ছি। দেখেন কি পরিমাণ লেবু হয়েছে, এই গাছ থেকে লেবু পরিমাণ বেশি। দেখেন গাছে একটা শাখা, শাখার মধ্যে দেখেন কি পরিমাণ লেবু হয়েছে, আপনি একটু দেখতে থাকুন। দেখেন প্রচুর লেবু। দেখুন এরকম একটা লেবু গাছ থাকলে কি আর আপনার লেবু কিনে খেতে হবে বন্ধুরা? কখনোই না বন্ধুরা। এই যে দেখেন বড়ই গাছ, এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, পাকিস্তানি একটা গাছ। দেখেন প্রচুর পরিমাণে এবার বড়ই হয়েছে রিপ্লেস করার কারণে, আশা করি আগামীতে আরও বেশি হবে। আর এটা হচ্ছে বাউকুল, বাউকুলে আমার 4টা গাছ, ওখানে প্রচুর বাউকুল। এটা এই গাছটা রিপ্লেস করেছি মাত্র, আগামী বছর আশা করি প্রচুর বড়ই হবে বন্ধুরা। আর দেশি বড়ই যেটা দেখতে পাচ্ছেন, দেশের বড়ই টক মিষ্টি, এটা হচ্ছে দেশি বড়ই। দেখেন টক মিষ্টি, এটা দেশি বড়ই গাছটা এই যে এখান থেকে ডালা পোশাক আকারে ছেড়ে দিয়েছে। আর এই দেখেন কাঁঠাল গাছ, দেখেন কত বড় একটা কাঁঠাল গাছ, এটা চারা থেকে বিচি থেকে লাগানো হয়েছে। আশা করি 4 বছর হয়ে গেছে, আগামী বছর না হলে আর একটা বছর দেখবো, তারপর না হলে কেটে দেবো। কারণ গাছটাকে যে পরিমাণ মাটির প্রয়োজন সেই পরিমাণেই মাটি দেওয়া হয়েছে, কিন্তু ফলন হচ্ছে না। আর এই যে জাম গাছটা, জাম গাছটা প্রচুর বড় হয়েছে, কিন্তু সেই পরিমাণ জাম পাচ্ছি না। ওই গত বছর হয়েছে 6টা, এর আগের বছর হয়েছিল 8টা এই জাম। আর জামগুলো বড় বড়, প্রচুর মিষ্টি। আর বন্ধুরা ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করলাম আমার এই ছাদ বাগানের দ্বিতীয় অংশ। প্রচুর গাছপালা, এখানে সব ধরনের গাছপালা লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন লিচু গাছ, এটা হচ্ছে মুজাফরের লিচু। আর বন্ধুরা দেখেন এই যে গাছে আমরা কিন্তু ঝুলছে, এই দেখেন আমড়াগুলো থোকায় থোকায়, যেহেতু শীতকাল এবং গাছটা আমরা এখন একটু কম, এখন আস্তে আস্তে গাছটা পাতাগুলো ঝরে যাবে। এই হলো আমরা গাছের বৈশিষ্ট্য বন্ধুরা, সর্বোপরি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে একটা পেঁপে গাছ, এটা হলো রেড লেডি, এটা এখানে বড় হচ্ছিল, এটাকে রিপ্লেস করবে নিয়ে আসছি, ওই যে ওখানে রিপ্লেস করব, ওখানে গর্ত করব। ভিডিওটা শেষ করে বন্ধুরা। তো সর্বোপরি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর এই দেখেন আমার ছাদ বাগান সিল্কি মুরগিগুলো আমার চারপাশে ঘুরছে আমার সাথে সাথে, দেখেন কত সুন্দর করে ঘুরছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন অলরেডি, হ্যাঁ, ওদেরকে আরও ঘন্টা খানেক পরে 5টার পরে ছেড়ে নেব। এখন 5টা বাজেনি, মাত্র আজান হলো আসরে। আপনারা দেখছে আজানের জন্য কিছুক্ষণ বিরতিও দিয়েছিলাম। তো সর্বোপরি বন্ধুরা আর ঘুরে ঘুরে দেখাবো, চলুন আর একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ বন্ধুরা চলুন আর একটু দেখাই। ভিডিওটা বড় হচ্ছে, হোক বন্ধুরা বড় হোক, আপনারা দেখবেন। দেখেন কত সুন্দর পুঁই বাগান, দেখেন কি সুন্দর পুঁই গোটা ভরে গিয়েছে, দেখেন প্রচুর হয়েছে, দেখেন প্রচুর ভরে গিয়েছে, দেখেন কত সুন্দর পুঁইয়ের গোটা। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর। হ্যাঁ চারিদিকে পুঁইয়ের গোটায় গাছ ভরা। আর বন্ধুরা এগুলো হচ্ছে নারকেলের কোল, প্রচুর নারকেলের কোল আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন গাছটা প্রচুর পরিমাণে বড় হয়েছে, প্রচুর পরিমাণে, মানে অজস্র হয়েছে। গাছটা রিপ্লেস করার পরে গাছটা প্রচুর বড় হয়েছে। আর দেখেন বন্ধুরা কত সুন্দর আম, এই দেখেন, দেখেন আমের কড়া মার্বেল আকার হয়েছে। আশা করি সবগুলি বড় হবে। তো বন্ধুরা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি আজ আর না, আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে আবার হাজির হব। আর আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।